নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রোফাইলে সবাইকে স্বাগত জানাই। রেস্টুরেন্ট স্টাইলে নুডলস বানাতে গেলে সবার প্রথমে নুডলসটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করতে হলে জলের মধ্যে এক ফোঁটা রিফাইন তেল দিয়ে জলটা যখন ফুটবে তখন নুডলসগুলো দেবেন। নুডলসগুলো যখন নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন জল ঝরিয়ে রেখে দেবেন এবং তার উপর একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ছাড়িয়ে নেবেন। তারপর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে একটা ডিম ভেজে নেবেন এবং বিভিন্ন রকম সবজি আপনাদের যাদের যা পছন্দ সেই রকম সবজি কেটে ভেজে নেবেন। কিন্তু ভুল করেও আলু দেবেন না, কারণ রেস্টুরেন্ট স্টাইলের মধ্যে আলু দেওয়া যায় না। বিট, গাজর, পেঁয়াজকলি, ক্যাপসিকাম, বেল পেপার, বাঁধাকপি আপনারা দিতে পারেন। তারপর তেলের মধ্যে রসুন এবং আদা ফোড়ন দেবেন, তারপর দেবেন পেঁয়াজ ফোড়ন। তারপর ভালো করে একটু হালকা লাল লাল হবে, তারপরে একে একে সবজিগুলো দেবেন। সবজিগুলোর মধ্যে প্রথমে চাইলে গাজরও দিতে পারেন, যদি গাজরগুলো একটু মোটা করে কেটে থাকেন, আর যদি পাতলা করে কেটে থাকেন কোনো অসুবিধা নেই। পরপরই আপনি একটার পর একটা সবজি দিতে পারেন। সবজিগুলো যখন ভাজবেন মাথায় রাখবেন স্টিমটা একটু বেশিও দেবেন আর একদম কম দেবেন না, তাতে কি হবে তেল বেশি শুষে নেবে। তাই মিডিয়াম স্টিমে রেখেই সবজিগুলোকে ভাজবেন এবং ভাজা হয়ে গেলে দেখবেন সবজিগুলো একটু নরম হয়ে এসেছে, ঠিক তখনই নুডলসটা দিতে হবে। এবার লঙ্কা নিজেদের ঝাল মতো দেবেন, স্বাদ অনুযায়ী দেওয়ার দরকার নেই, যে যেরকম ঝাল খান সেই বুঝে লঙ্কাটা দেবেন। এবার একে একে মশলাগুলো দেবেন। গোলমরিচের গুঁড়ো, নুডলস মশলা, তারপরে যদি পারেন তাহলে ভেজ মাঞ্চুরিয়ান মশলা, তার সঙ্গে সামান্য একটু চাট মশলা, আর যদি মনে হয় তাহলে কিছুটা পাস্তা মশলাও অ্যাড করতে পারেন। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন।
তারপর বাটির মধ্যে এক চামচ টমেটো সস, এক চামচ সয়া সস এবং এক চামচ গ্রিন চিলি সস মিক্স করে সেটা দিয়ে দেবেন সবজিগুলোর মধ্যে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। আর সবসময় মাথায় রাখবেন, সসের মধ্যে কিন্তু আগে থেকেই নুন দেয়া থাকে, তাই পরে যখন নুন অ্যাড করবেন নুনটা তুলনামূলক একটু কমই দেবেন। সব কিছুর পরে শেষে লবণ দেবেন, যেরকম আমি দিলাম, কারণ সবজিগুলো দেওয়ার সাথে সাথেই যদি নুন দেন সবজিগুলো মজে মজে যাবে, রেস্টুরেন্ট স্টাইলের মতো হবে না। তারপর সব শেষে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নুডলসগুলো দেবেন, যেভাবে আমি দিচ্ছি। নুডলসগুলো দেয়া হয়ে গেলে তখন একদম স্টিমটা আস্তে দিয়ে দেবেন। নুডলসগুলো ভালো করে সবজিগুলোর সাথে এদিক ওদিক করে নাড়াবেন। প্রায় দু থেকে তিন মিনিট ভালো করে যদি নাড়ান, চটজলদি আপনাদের রেস্টুরেন্ট স্টাইলের মতো নুডলস রেডি হয়ে যাবে। তারপর যখন দেখবেন যে সম্পূর্ণ নুডলসটা প্রায় রেডি হয়ে গেছে, তারপরে গিয়ে সব শেষে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবেন। তারপর আর মাত্র দশ থেকে কুড়ি সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে আপনাদের নুডলস রেস্টুরেন্টের মতো সম্পূর্ণ হয়ে যাবে। আর যদি পারেন তাহলে কাঁটা চামচ দিয়ে এভাবে তুলে তুলে নাড়িয়ে নেবেন, তাতে কি হয় সমস্ত মশলাগুলো নুডলসের মধ্যে যায়। তাহলে কি তাড়াতাড়ি শিখে নিলেন বলুন রেস্টুরেন্ট স্টাইলের মতো নুডলস।